Tecno Camon forty Pro লাফায় কেনার আগে অবশ্যই সাবধান। যারা হচ্ছে চিন্তা ভাবনা করতেছেন এই সেটটি নেওয়ার জন্য, তাদের জন্য এই ভিডিওটা হতে যাচ্ছে একটি গেম চেঞ্জার। তো অবশ্যই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই বাজেটে এই সময় এই সেটটি নেওয়া কি ঠিক হবে নাকি না। অসাধারণ ডিভাইস, শক্তিশালী ক্যামেরা আর দারুণ পারফরমেন্সের কম্বিনেশন হচ্ছে এই Tecno Camon forty Pro. Tecno Camon forty Pro এর ডিজাইন খুবই প্রিমিয়াম লুক দেয়। এর যে ম্যাট ফিনিশ আর এটা যে পরিমাণ স্লিম, একদমই মাথা নষ্ট। ডিজাইন নিয়ে কোনো কথা হবে না। এর পিছনের ম্যাট ফিনিশ আপনার হাতে ধরে রাখতে দিবে এক আরামদায়ক অনুভূতি। ডিসপ্লের চারদিকে কার্ভ এজ এবং সেন্টার পাঞ্চ হোল ক্যামেরাটিকে আরও আকর্ষণীয় করে তোলে। ক্যামেরার দিক দিয়ে দেখতে গেলে এই বাজেটে ঠিকঠাকই আছে, four K sixty F P S thirty F P S shoot করা যায়, selfie camera four K thirty F P S এ শুট করা যায়। এর ব্যাটারির কথা যদি বলি, পাঁচ হাজার দুইশো এম্পিয়ারের ব্যাটারির সাথে পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, খারাপ না, ভালো একটা ডিল। তবে এই ফোনটি যেই বাজেটে লঞ্চ হয়েছে আঠাইশ হাজার টাকা, বাংলাদেশে কিন্তু tecno আঠাইশ হাজার টাকায় এটা হচ্ছে অফিসিয়ালি পাওয়া যায়। তো tecno আঠাইশ হাজার টাকায় আমাদের যা অফার করতেছে, ব্যাটারি, প্রসেসর, ক্যামেরা সবকিছু মিলে আমার কাছে একদমই ঠিকঠাক মনে হয়েছে। এই বাজেটে আপনি যদি official একটি সেট নেন, অন্তত এক দুই বছর তো নিশ্চিন্তে ইউজ করতে পারবেন। আর রেগুলার ইউজের ক্ষেত্রে, গেমিংয়ের ক্ষেত্রে মোটামুটি এভারেজ পারফরমেন্স পাবেন, কারণ মিডিয়াটেক জি হান্ড্রেড প্রসেসর এটা অত ভালোও না। একটা আনঅফিসিয়াল সেটে দেখা যায় যে বিশ হাজার বাইশ হাজার টাকার সেটে কিন্তু এরকম প্রসেসর পাওয়া যায়। তো যারা গেমিংয়ের কথা চিন্তা করে নেবেন তারা এই বাজেটে অন্য কোনো সেট দেখতে পারেন। মিডিয়াটেক ডায়মেনসিটির ভালো একটা প্রসেসর বা স্ন্যাপড্রাগনের একটা ভালো প্রসেসর পেয়ে যাবেন। বাট ডিজাইন, লুক সবকিছু ওভারঅল চিন্তা করতে গেলে tecno সেটটা খারাপ না। কিন্তু tecno র নামে একটা রিপোর্ট আছে, দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের tecno র একটা ব্যাড রিপোর্ট আছে, সেটা হচ্ছে খুবই বেশি হিট হয়। তো এই camon 40 Pro-তে এই রিপোর্টটা ওনারা কতটা গুছিয়ে আনতে পারছে, কতটা ঠিকঠাক করতে পারছে এটা আমি জানি না। এখন আসি এই camon 40 pro আঠাশ হাজার টাকায় অফিসিয়ালি আপনাদের নেওয়া উচিত হবে কিনা। এখন দেশের বাজারে যখন অন্য সব সেটগুলো লঞ্চ হয়, চল্লিশ, পঞ্চাশ, তিরিশ যেই দামই লঞ্চ হোক না কেন, আনঅফিসিয়ালি থাকে, মাসের পর মাস যাইতে থাকে আর সেটের দাম হচ্ছে কমতে থাকে। এখন এখানে tecno টা যেহেতু অফিসিয়ালি লঞ্চ করছে, আমি জানি না যে এটা প্রাইস ড্রপ করবে কিনা, হয়তোবা ওরা হচ্ছে একটু ডিসকাউন্ট টিসকাউন্ট দিতে পারে। নতুন একটা সেট আসার পরে আমাদের অবশ্যই তিন চার মাস মানে অন্তত তিন চার মাস আমাদের অপেক্ষা করা উচিত। সেটটা কতটা পারফরমেন্স দেয়, কি কি ত্রুটি আছে সবগুলো ধরা পড়ে, তারপরে কোম্পানি আবার আপডেটের মাধ্যমে এগুলোকে শোধরায় নেয়। সো একদম সবকিছু মিলিয়ে পরীক্ষা নিরীক্ষা হওয়ার পরে সেটটা কেনা কিন্তু একদম বুদ্ধিমানের কাজ। তো যারা হচ্ছে নিতে চান বা নেওয়ার একদম মাইন্ড সেট আপ করে রাখছেন যে নিবই, সেট খারাপ না, মোটামুটি ওভারঅল ঠিকঠাকই আছে। তো আপনারা যদি নিতে চান আপনারা হচ্ছে কিছুদিন অপেক্ষা করতে পারেন, তাহলে প্রাইসটা হয়তো কিছু একটা ড্রপ হতে পারে, কিছুটা হলেও ড্রপ হবে, এটা হয়, বা অফিসিয়ালিও অনেক সময় ছাড় টাড় দেয় দুই হাজার পাঁচ হাজার এরকম। তাহলে হচ্ছে আপনারা বাজেট ফ্রেন্ডলি হিসাবে সেটটা নিতে পারবেন। আর যেহেতু অফিসিয়ালি দুই তিন বছর, এক বছর বা দুই বছর ওয়ারেন্টি তো আপনার সাথে পেয়েই যাবেন। আর এরকম সেট দুই তিন বছরেও কিছু হয় না। এর ওভারঅল যে গেট আপ, যে লুক, যে পারফরমেন্স সবকিছু মিলাই আমার কাছে ঠিকঠাকই মনে হয়েছে।